হ্যালো, আসসালামু আলাইকুম। Code Fun with Taslima তে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নিশ্চয় তোমরা সবাই ভালো আছো। আ, আজকে আমরা আবার চলে আসলাম আ, মজার খেলা খেলা ছলে ছলে আমরা মজার মজার কোডিং শিখতে। তো বলে দিই শুরুতে, আসলে কোডিং বিষয়টা শুধুই যে বাচ্চারা শিখবে এমন না। আ বাচ্চাদেরকে শিখাতে হলে একটু নিজেরাও যদি একটু টাইম দেওয়া হয় তাহলে বাচ্চাদেরকে এটি আ আরো বেশি ইন্টারেস্টিং করে তোলা যায় আর কি। তো আমি আহ, সবাইকে বলছি যে বাচ্চার মা বাবাদেরকে বলছি, বড় ভাই বোন যদি থেকে থাকে তাদের উদ্দেশ্যে বলছি যে চলেন আমরা সবাই মিলে scratch প্রোগ্রামিং শিখি, আমরা কোডিং করি, খেলতে খেলতে প্রোগ্রামিং করি, বাচ্চাদেরকে একটু টাইম দিই। ওকে, তো আমরা শুরু করি। প্রথমে আমরা যাচ্ছি Scratch-এর ইন্টারফেসে। গত পর্বে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে এটি ওপেন করতে হয়। তো আমি ক্রিয়েটে গিয়ে যে প্রজেক্টে আমি একটি নতুন ফাইল ওপেন করব। তো ফাইল নেম দিলে সুবিধা হয় যে পরবর্তীতে আমি ফাইল, ফাইল নেমটা দেখলে আমি বুঝতে পারবো যে আমার এখানে কোন টপিকস নিয়ে কোডিংটা করা আছে। ওকে, আচ্ছা, তাহলে আমি এখানে সাপোজ সে দিয়ে আমি এটা সেভ, চাইলে তোমরা এটা কম্পিউটারেও সেভ করতে পারো অথবা আহ, এখানেও সেভ করতে পারো। ওকে, আচ্ছা, তো আজকে আমরা দেখব যে এখানে যে এলিমেন্টটা দেওয়া আছে, যেমন একটা বিড়াল দেওয়া আছে, সেই বিড়ালটা আহ, কিভাবে কথা বলবে, কিভাবে হাঁটবে, কিভাবে লাফাবে, ব্যাপারগুলো আমরা দেখব। তো চাইলে আমি আহ, তোমাদেরকে গত আহ, ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে ব্যাকগ্রাউন্ডটা সেট করতে হয়। আমরা এখানে আমাদের পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড আমরা সেট করে দিই। যেমন হতে পারে সেটা প্লেইং ফিল্ড অথবা স্কুল হতে পারে। ওকে, স্কুলে আমরা একটি বিড়াল দেখতে পেলাম। এখন বিড়ালটি আমাদের দিকে এসে কিছু বলবে। তো কি বলবে দেখা যাক। হুম, লুকসে গেলাম। লুকসে গিয়ে সে আমাদেরকে বলবে হ্যালো। এখন তাকে ট্রিগার করতে হলে আমাদের ইভেন্টসে গিয়ে গ্রিন ফ্ল্যাগটা অ্যাড করতে হবে। ওকে, এখন আমরা রান করি। যখন আমরা এটা ক্লিক করব, এই যে হ্যালো, চাইলে তোমরা টেক্সটটা চেঞ্জ করে দিতে পারো। বিড়াল যদি তোমার নাম, বিড়ালকে দিয়ে যদি তোমার নাম বলাতে চাও তাহলে তোমার নামটা এখানে টাইপ করে দিবে। আমি চাই বিড়ালটা আমাদের পছন্দের channel code fun with Taslima বলবে।
টাইমিংটাও তোমরা চাইলে এখানে চেঞ্জ করতে পারো। ওকে, এই যে বলছি code fun with Taslima. এরপর এরপর সে কি করবে? লাফাবে। ওকে, তো লাফানোর ক্ষেত্রে আমরা কি করি? একবার উপরে উঠি, একবার নিচে নামি। তো এটাকে যদি আমি এক্স এক্সিস এবং এটাকে যদি আমি ওয়াই এক্সিস যদি চিন্তা করি, এবং মাঝের যে পয়েন্টটা যেটাকে আমরা সেন্টার বলি, তার কোঅর্ডিনেট হচ্ছে zero zero, that means x zero y zero. আমরা যদি উপরের দিকে যাই, that means Y এর ভ্যালুটা ইনক্রিজ হবে, জিরোর চেয়ে বাড়তে থাকবে। নিচের দিকে গেলে ওয়াই এর ভ্যালুটা কি হবে? রিডিউস হবে। That means zero থেকে যদি রিডিউস হয় তাহলে that means ওইটা নেগেটিভ ভ্যালু পাবো আমরা। ওকে, তো এখানে স্ক্র্যাচে আসলে যত ইভেন্টস বলো, মোশন বলো, that means এখানে কোড সেকশনে সরাসরি জাম্প করার জন্য জাম্প করার জন্য কোনো প্যালেট নেই। এটা আমরা করে থাকি সাধারণত চেঞ্জিং এর মাধ্যমে। ওয়াই এক্সিসে চেঞ্জ করলে সে উপর নিচে লাফাবে। সাপোজ এই যে চেঞ্জ ওয়াই বাই টেন, এটা যদি আমরা আনি, আমরা চাইলে এটা আর একটু বাড়িয়ে দিতে পারি। সাপোজ আমি এখানে দিলাম হচ্ছে ফিফটি। ওকে, তো সে যখন ওয়াই এক্সিসে বাড়াবে, that means আমার বিড়ালটা উপরে উঠবে। উপরে উঠানোর জন্য আমি এখানে একটা ইভেন্ট অ্যাড করে দিলাম। এখন যখন আমি এটা ক্লিক করব, ক্লিক করলে সে কি করবে? উপরে উঠে যাবে। এখন সেম ভাবে আমরা যদি ওয়াই এক্সিসটা যদি ওয়াই এক্সিসটা যদি আমি নেগেটিভ করে দিই, নেগেটিভ যদি করে দিই, তাহলে সেক্ষেত্রে দেখো কি হয়, আমরা চেঞ্জটা একটু দেখি। এটা আমি নেগেটিভ ভ্যালু দিলাম, যেমন মাইনাস ফিফটি। তাহলে দেখো ক্লিক করলে কি হয়, নিচে নেমে যাচ্ছে। সে একবার উপরে উঠছে, একবার নামছে, একবার উপরে উঠছে, একবার নামছে। এখন সে তো প্লেস চেঞ্জ করছে না, মানে সামনের প্লেস চেঞ্জ করছে না। সামনের প্লেস চেঞ্জ করা that means বিড়ালটাকে যদি আমি হাঁটাতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার করতে হবে হচ্ছে Move, Move করাতে হবে। সাপোজ আমি এখানে Move করালাম, তাও আমি এখানে সাপোজ ফিফটি দিলাম। এটা তোমাদের ইচ্ছা মতো, তোমরা চাইলে হান্ড্রেড দিতে পারো, ফর্টি দিতে পারো, থার্টি দিতে পারো। দেখো সে কিছু বলছে, বলার পর সে হেঁটে হেঁটে তোমার দিকে এগিয়ে যাচ্ছে। সে যদি আমরা যদি চাই সে লাফাতে লাফাতে যাবে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে চেঞ্জ ওয়াই এক্সিসের চেঞ্জিং এর মাধ্যমে সেই কাজটা করতে পারি। ওকে, এরপর সে বাউন্স করবে। বাউন্স করবে that means যদি সে এখানে ওয়ালে পৌঁছে যায় বা এজ পোর্শনে যদি পৌঁছে যায়, তাহলে সে কি করবে? উল্টে যাবে। তো সেটা আমরা কিভাবে করব দেখো, if n if an edge or on edge bounce, এটা আমরা রান করে দেখি। এই যে code fun with Taslima সামনে এগিয়ে যাচ্ছে, যদি লাফাতে লাফাতে যাই তাহলে এইভাবে আমরা যাব। অ্যাগেইন সামনের দিকে সে যাচ্ছে। এই যে দেখো তোমরা, যখনই যখনই সে এই যে পৌঁছে গেল সেখানে উল্টে গেল। ওকে, তাহলে আমরা দেখলাম এখানে আহ যখনই বিড়ালটি দেওয়ালে টাচ করে, টাচ করার সাথে সাথে সে বাউন্স করে, that means উল্টে যায়। তো এখানে আমরা চারটা জিনিস দেখলাম যে বিড়াল কিভাবে আহ, কোনো টেক্সট পাস করছে, এরপর মুভ করছে, that means হাঁটছে, এরপর জাম্পিং, that means একবার উপরে উঠছে একবার নিচে নামছে, এবং শেষ পর্যন্ত সেইভাবে জাম্পিং করতে করতে মুভ করতে করতে যখন দেওয়ালে টাচ করে তখন সে তার আহ যে ডিরেকশনটা ডিরেকশনটা চেঞ্জ করে ফেলে, বাউন্স করে ফেলে। তাহলে এই চারটা ব্যাপার, সে, মুভ, এরপর জাম্প, বাউন্স, এই চারটা মিলে কিন্তু একটি মজার গল্প তোমরা তৈরি করতে পারো এবং সেটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ওকে, তাহলে এটাই তোমাদের টাস্ক থাকবে। তোমরা এই চারটি কাজ নিজেরা প্র্যাকটিস করবে এবং অন্যদেরকে সাহায্য করবে। যদি কোথাও কেউ আটকে যায় তাহলে তোমরা সাহায্য করবে এবং এরপরও যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে আমাকে কমেন্ট করবে। ওকে, আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিই, কোড ফান উইথ তাসলিমাতে মজার মজার সামনে মজার মজার আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে, আল্লাহ হাফেজ।